পরিদর্শন করতে যাচ্ছি। খামারিয়ার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন। আমরা তার থেকে কিছু বক্তব্য শুনব যে তার এই সাফল্যের পেছনে মূল কারণটা কি। দেখা যাক। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জাকারিয়া মন্ডল।
আমরা তো আসছি আপনার এই খাবার পরিদর্শন করার জন্য। তা আপনার এই খা
আপনি কতদিন ধরে করছেন কি অবস্থা, কি
ও তো আপনি এই খাবার কতদিন যাবত করতেছেন?
আমি তো করতেছি এটা নতুন মুরগি বাড়িতে, এটা হলো আপনার হলো চার মাস হচ্ছে লেয়ার মুরগি, লাল ডিম পারে, ডিম টিম দেখুন।
ও ও তো এই খাবার মানে করার পর তা আপনি ফলাফল কিরকম পাচ্ছেন, লাভ বা লস কিরকম হচ্ছে?
আমরা তো লস লাভের কিছু দেখতেছি না, এখন চালু করছি, এটা দেখতেছি, এটা লস লাভ আর কয়েকদিন পর বোঝা যাবে যে কি অবস্থা।
ও
আপনি গেলে ডিমের জন্য করছেন না কি?
তে আপনি যে এই মুরগি মানে পালন করতেছেন, এই মুরগির জাতের নাম কি এটা?
এটা লেয়ার লাল লাল ডিম বলে যাকে, গ্রামে যেগুলা দোকানে লাল ডিম পাওয়া যায় সেই লাল ডিম, লেয়ার মুরগি। ওই যে লেয়ার মুরগি,
ও তো এটা কতদিন যাবত মানে বয়স হওয়ার পর ডিম মানে পাওয়া যায়?
এটা আঠারো মাস। এটা আমার সবাই বলে যে চার মাস পাঁচ মাস বয়সে ডিম দেয়, আমার তো চার মাস বয়সে ডিম দিচ্ছে, চার মাস পাঁচ দিন।
ও
ডিমের ছবি লিখছে,
তা আপনি মানে যে মুরগিটা পালন করতেছেন এই মুরগির বয়স কতদিন হচ্ছে?
বয়স চার মাস দশ দিন।
ও তাহলে এখনো তো ডিম মানে শুরু করেনি দেওয়া।
এই ডিম শুরু হয়েছে, এই যে ডিম, ডিম তুল লাগা, আমি তোলে ডিম তো, ডিম তুল, তুই ডিম তুল, ডিম তুল যা,
ও
দেখা
তোলে, তুই তোলে, আগে তোল,
ডিম তুলে লাগবে।
তুলিস দা,
তুল যা, সমস্যা নেই, ডিম তুলিস না।
তোল তোল
ওই আবির কেন দেখা, আবির কেন দেখা, আবির দেখা,
দেখাচ্ছি রে বা,
ওই যে ডিম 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 তুলছিস না, এই ডিম তুল,
তোল তোল তোল। হুম,
এলা তোলা খুঁজা খুঁজা ঢুকা, আন্দা হাসতা ঢুকা, খুঁজা খুঁজা
এই তুই কথা কথা ব্যাগতে উঠবে রে।
তুই কথা আর কবার না, একবারে লাগা
তাহলে জাকারিয়া সাহেব, এগুলা মুরগি মানে ডিম মানে কিরকম দেয়? ও মানে কতদিন বয়স পর্যন্ত ডিম দেয়? তাহলে এই মুরগির মানে রোগ বালাই কিরকম?
সব একটা এটা মারা গেছে।
ও, তাহলে মানে যারা নতুন খামারি তারা এই মানে মুরগি পালন করলে মানে কি মানে কোনো অসুবিধা হবে নাকি, মানে লাভ বা লস হওয়ার?
ভ্যাকসিন ভ্যাকসিন নিয়মিত করলে আশা করা যায় লাভ হবে ইনশাআল্লাহ।
ও,
ডিমের ছবিটা নিতে পারে।
হুম হুম হুম।
এই যে আমরা এখন নব্বই তিরানব্বইটা মুরগি আছে, আমরা ডিম পাচ্ছি তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশটা।
ও
আশা করা যায় আর পনেরো দিনের মধ্যে মোটামুটি ডিম পাবো আমরা।
ও মানে কেবল ডিম দেওয়া শুরু করছে আর কি।
হ্যাঁ, আর ডিমের সাইজ ছোট ছোট, একদম।
ও আচ্ছা, মানে এটা মানে প্রথম ইয়েকে ডিম, এই জন্য এরকম ছোট।
হ্যাঁ, এই যে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি ডিম, কোনোটা বড় আছে, আর ছোট মুরগি আছে, যে ছোট ছোট ছোটগুলো না দেখা, ওরা লেয়ার জাত, ওই যে ছোট।
ও, পরে এগুলা মুরগির বয়স কতদিন হচ্ছে?
এলা লেয়ার জাত, এগুলা মুরগির বয়স আপনার হলো ছয়চল্লিশ দিন। এগুলা ডিম পাড়ার জন্য করতেছি।
ছয়চল্লিশ দিন।
আর এগুলা আমি এখানে মোরগ দিয়েছি, এগুলা বাচ্চা ফুটার একটা চিন্তাধারা নিছি যে যেগুলা বাইরের যেগুলা কোম্পানি আছে একটা বাচ্চার দাম নেয় একশো টাকা। আমরা চাই যে এগুলা বাচ্চা উৎপাদন করে আমরা অতি শীঘ্রই আমরা এই যে আপনার এই বিশ তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে, পঁয়ত্রিশ টাকা দিয়ে বাচ্চা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ও ও তাহলে আপনি চাচ্ছেন মানে অল্প দামে বিক্রি করার জন্য আর কি, যাতে সাধারণ মানুষের উপকার হয়। ও, আপনার তাহলে উদ্যোগটি অনেক তাহলে ভালো লাগলো শুনে।
এই যে আমার প্যারেন্টসের মোরগ, এই যে আমার প্যারেন্টসের মোরগ ইনকিউবেটর একটা মেশিন আছে, ভিডিও ওই ঘরের দেয়াল নিয়ে যেতে পারে।
ও, তাহলে আপনি কি মানে বাচ্চাও ফুটার?
প্যারেন্টসের মোরগ এটা। হ্যাঁ, বাচ্চা ফুটারও আমার একটা মেশিন আছে।
ও।
বাচ্চা।
হুম।